আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা To দিয়ে যতগুলো Preposition আছে সব জানবো। তো মোটামুটি one sixty five plus preposition শুধুমাত্র আমরা আগের যে মেথড দুটো আপনাদেরকে শিখিয়েছিলাম, একটা হচ্ছে সিনোনিম সেন্স আর একটা হচ্ছে অ্যান্টোনিম ওয়ার্ডস। তো এই দুইটা মেথড দিয়ে মোটামুটি এই one sixty five plus preposition আমরা মনে রাখতে পারবো এবং বাকি আরও কতগুলো আছে যেগুলো আমি বলে দেবো এবং এগুলো ইজি, আশা করি এমনি মনে রাখতে পারবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আসুন সম্মত হওয়া। তো সম্মত হওয়ার আমরা অনেকগুলো সমার্থক শব্দ জানি, যেমন অ্যাক্সিড, অ্যাকুইস, অ্যাগ্রি, তারপরে কনসেন্ট। তো এগ্রি দিয়ে আসলে মেইনলি আমরা একটা কোনো প্রপোজালের সাথে এগ্রি হওয়া বোঝাই। তো এই জিনিসগুলোর পরে আমরা To বসাবো। To বসালে যেই অর্থটা আসবে সেটি হচ্ছে সম্মত হওয়া, ঠিক আছে? আরেকবার বলি, অ্যাক্সিড, অ্যাকুইস, এগ্রি, কনসেন্ট, এগুলোর পরে To বসালে সম্মত হওয়া। এবং এগুলোর অ্যান্টোনিম ওয়ার্ড আছে সবগুলোরই। অ্যাক্সিডের বিপরীত হচ্ছে অবজেক্ট, তারপরে অবজেকশন, তারপরে হচ্ছে অপোজিট, ডিমার, অপোজিশন। এই যে যে শব্দগুলো আছে এগুলো মানে হচ্ছে অসম্মত হওয়া বা সম্মতি না দেওয়া। এগুলোর পরে হচ্ছে To বসবে। তারপরে আসুন প্রবেশিত, প্রবেশাধিকার বা প্রবেশ অর্থে। কারণ access, accessible, approach, gateway, road, এগুলো দিয়ে বোঝা হচ্ছে প্রবেশ। তো এগুলোর পরে To বসালে এই প্রবেশাধিকার বা প্রবেশপথ বা প্রবেশ বোঝাবে, ওকে? আর অ্যান্টোনিমও আছে ইনঅ্যাক্সেসিবল, কেমন? তারপরে আসুন খাপ খাওয়ানো। তো খাপ খাওয়ানো অর্থে অ্যাকোমোডেট, অ্যাডাপ্ট, অ্যাডজাস্ট, এই তিনটা শব্দের পরে হচ্ছে আমরা To বসাবো, ঠিক আছে? তারপরে আসুন গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল আর হচ্ছে ফেয়ার। এই অ্যাকসেপ্টেবল আর ফেয়ার এই দুইটা শব্দের পরে যখন আমরা To বসাবো অর্থ হবে হচ্ছে গ্রহণযোগ্য। তারপরে ইনডেপ্ট ও, এর মানে কি? ঋণ, তাই না? তো এদের পরে হচ্ছে To বসাতে হবে। তারপরে হচ্ছে সামঞ্জস্য বা সাদৃশ্য অর্থে, যেমন accord, akin, analogous, equivalent, likeness, parallel, resemblance, তারপরে সিমিলার। এই যে শব্দগুলো আছে এরপরে যদি To বসাই অর্থ আসবে হচ্ছে সমজাতীয় বা সাদৃশ্যপূর্ণ। এবং এর ব্যতিক্রমও আছে, I mean উল্টাও আছে অ্যান্টোনিম, যেমন হচ্ছে কন কন্ট্রাস্ট, আনইকুয়াল, তারপরে হচ্ছে অ্যান্টাগনিস্ট, কন্ট্রারি, ডিসিমিলার। এই শব্দগুলোর পরে হচ্ছে যদি To বসাই তাহলে হবে হচ্ছে অসাদৃশ্য বা অসমজাতীয় বা হচ্ছে অসাদৃশ্যপূর্ণ, ওকে? তারপরে অভ্যস্ত অর্থে, তো অভ্যস্ত অর্থে accustom to, use to, adapt to, adjust to, এগুলোর পরে হচ্ছে আমরা To বসাবো, ঠিক আছে? তারপরে সংযোজন অর্থে, তো সংযোজন অর্থে অনেকগুলো শব্দ আছে, addition or add to, annex to, affix to, attach to, এই শব্দগুলোর পরে আমরা To বসাবো। উদাসীন অর্থে, তো উদাসীন অর্থে আমরা blind to, callous to, apathy to, averse or aversion to, insensible to, insensitive to, reluctant to, indifferent to, এই শব্দগুলোর পরে হচ্ছে আমরা To বসাবো। এবং এরও অ্যান্টোনিম আছে, যেমন sensitive to, susceptible to, awakened to, oblivious to, এই শব্দগুলোর পরে আমরা To বসিয়ে এই উদাসীন অর্থ পেতে পারি, কেমন? আর এগুলোর মানে কি? মানে সজাগ, হ্যাঁ, Sensitive to, susceptible to, awakened to, oblivious to, এগুলো মানে হচ্ছে সজাগ, উদাসীনের বিপরীত যেটা আর কি। তারপরে বশ্যতা স্বীকার করা বা মেনে নেওয়া অর্থে বো To, কনসিড To, তারপরে confess to, submit to, stoop to, yield to, এগুলোর পরে আমরা To বসাবো, ঠিক আছে। তারপরে বিশ্বস্ত বা বিশ্বাস অর্থে ফেইথফুল বা faith to, loyal to, confide to, trust to, fidelity to, true to, এগুলোর পরে আমরা To বসাবো। এবং এর বিপরীতার্থক শব্দ হিসেবে বিট্রে To, তারপরে ডিসলয়াল To, তারপরে ফলস To, এগুলোর পরে আমরা To বসাবো, ঠিক আছে। তারপর উপকারী বা প্রয়োজনীয় বা সুবিধাজনক, এই অর্থে হচ্ছে advantage to, advantageous to, beneficial to, con conducive to, indispensable to, helpful to, essential to, useful to, vital to, necessity to, এগুলোর পরে আমরা To বসাবো। To বসালে এই অর্থগুলো আসবে। এবং অসুবিধাজনক বা অপ্রয়োজনীয় বা অপকারী, এগুলোর যে অর্থ আছে তার বিপরীতার্থক শব্দ দিয়ে আমরা পাই detrimental to, damage to, injurious to, fatal to, hazardous to, destructive to, prejudicial to, hurtful to, তারপরে ইম্যাটেরিয়াল To. এই শব্দগুলো আমরা মনে রাখতে পারি খুব সহজেই শুধুমাত্র একটা অর্থ দিয়ে। এবং সমার্থক শব্দ তো আমরা বেশিরভাগই মোটামুটি জানি। তারপর আসুন উপযুক্ত বা অনুকূল, এই অর্থে আমরা congenial to, equal to, favourable to, suited to, suitable to, superior to, fitted to, এগুলোর পরে আমরা To বসাবো। এবং এগুলোর অ্যান্টোনিম হিসেবে আছে অ্যাডভার্স To, তারপরে হোস্টাইল To, ইনফেরিয়র To, এইগুলা। ওকে, তারপরে পরিচিত বা পরিচিত হওয়া, এই অর্থে হচ্ছে familiar to, introduce to R known to, এগুলো বসবে। এবং অপ্র মানে অপরিচিত বা আমরা যেটাকে বলি স্ট্রেঞ্জার, তো এই অর্থে হচ্ছে আমরা স্ট্রেঞ্জার পরে To বসাবো বিপরীতার্থক শব্দ হিসেবে। ওকে, সাক্ষ্য দেওয়া যেমন টেস্টিমনি, উইটনেস, এই অর্থে আমরা এই দুইটা শব্দের পরে To বসাবো। তারপরে লেগে থাকা যেমন cling to, close to, adhere to, adjacent to, contagious to, contiguous to, তারপরে স্টিক, ফাস্টেন, এগুলোর পরে আমরা To বসাবো হচ্ছে লেগে থাকা অর্থে। তারপরে হচ্ছে আগ্রহ, ইচ্ছা বা আশা, এই অর্থে আমরা intend to, tend to, aspire to, want to, wish to, hope to, এগুলোর পরে আমরা To বসাবো। উত্তর দেওয়া অর্থে আমরা answer to, reply to, response to, এই তিনটা শব্দের পরে হচ্ছে আমরা To বসাবো উত্তর দেওয়া অর্থে। ওকে, তারপরে আসুন আসক্ত অর্থে, যেমন অ্যাডিক্টেড To. অ্যাডিক্টেড বলতে আসলে খারাপ জিনিসে আসক্তি বেশি বোঝায়, কেমন? যেমন কেউ যদি সিগারেট বা মাদকে অ্যাডিক্টেড হয় সেক্ষেত্রে আমরা অ্যাডিক্টেড To বলি। আর ডেডিকেটেড To হচ্ছে ভালো জিনিসে আসক্ত, মানে আমরা যেটাকে বলি জীবনকে উৎসর্গ করে দেওয়া, মানে তার সময় এবং সুযোগ সবকিছু উৎসর্গ করে দিয়ে যেটা চেষ্টা করে আর কি। Devoted to R dedicated to মোটামুটি মানে সেম অর্থ আর কি। তো এইগুলো অর্থ আসক্ত বা লেগে থাকা, এই অর্থে হচ্ছে আমরা ব্যবহার করতে পারি। তারপর হচ্ছে বাধা বা সীমাবদ্ধতা, এর অর্থে রোপ To, রেস্ট্রিক্ট To, তারপর resistance to, obstacle to, limited to, confine to.
Barrier to, impediment to, এই যে যেই শব্দগুলো আছে এগুলোর পরে আমরা To বসাবো বাধা বা সীমাবদ্ধতা অর্থে, এবং ওপেন To হচ্ছে এর বিপরীতার্থক শব্দ হিসেবে To বসাবো, ঠিক আছে। আবার ইমিউন To, এটা হচ্ছে এর বিপরীতার্থক শব্দ হিসেবে, ওকে। তারপরে obedience to, obligation to, oblige to, এই টুগুলোর মানে হচ্ছে আনুগত্য বা বাধ্যতা, ওকে। তো আনুগত্য বা বাধ্যতা অর্থে মোটামুটি আমরা এই তিনটা শব্দ obedience to, obligation to, oblige to, এরপরে আমরা কি বসাবো, To বসিয়ে এই অর্থটা পাবো, ঠিক আছে। তারপরে অধীন অর্থে, অধীন অর্থে আমরা সাবসার্ভিয়েন্ট, সাবঅর্ডিনেট, সাবজেক্ট, এই তিনটা শব্দের পরে হচ্ছে To বসাবো, To বসিয়ে অধীন পাবো। তারপর হচ্ছে দায়ী, রেসপন্সিবল To, লায়াবল To, তারপরে ascribed to, impute to, accountable to, এই শব্দগুলোর পরে হচ্ছে To বসাবো, তারপরে আসবে হচ্ছে দায়ী অর্থটা, ওকে। তারপরে প্রিফার To আর প্রিফারেবল To, এর মানে হচ্ছে পছন্দ, ওকে। তো এর অনেকগুলো বিপরীতার্থক শব্দ আছে, allergic to, antipathy to, distasteful to, এই শব্দগুলোর পরে To বসিয়ে আমরা হচ্ছে অপছন্দ বোঝাবো, ওকে। তারপরে অরক্ষিত বা শিকার, যেমন vulnerable to, victim to, expose to, এদের পরে আমরা To বসিয়ে অরক্ষিত বা শিকার এই অর্থে ইয়ে করতে পারি। আর ইম্পারভিয়াস To হচ্ছে এর বিপরীতার্থক শব্দ, ওকে। তারপরে বিদেশি বা যিনি স্বদেশি নয় আর কি, নেটিভের বিপরীত, এই নেটিভের বিপরীত এলিয়েন, ফরেন, এগুলোর পরে আমরা To বসাবো, ওকে। তারপরে শোনা বা মনোযোগ দেওয়া, যেমন হিড, লিসেন বা অ্যাটেনশন To, এগুলোর পরে আমরা To বসাবো, ওকে। অ্যাটেনশন, তারপরে অ্যাটেন্টিভ মানে অ্যাডজেক্টিভ আর কি। তো এই নাউন অ্যাডজেক্টিভ সবগুলোর পরে আমরা To বসিয়ে এই মনোযোগ দেওয়া বা শোনা এই অর্থে ব্যবহার করতে পারি। তারপরে বিড়বিড় করে বলা, যেমন মাম্বেল To, তারপরে মাটার To. তারপরে আসুন দৃশ্যমান বা দেখা যায় এমন, এই অর্থে হচ্ছে visible to, see to, attend to, attentive to, যেটা আগে বললাম আর কি, এটার পরে To বসাবো। তো অ্যাটেন্ড To, অ্যাটেন্টিভ To দিয়ে আমরা ওই শোনা বা মনোযোগী বোঝাতে পারি, ওকে। তারপরে আসুন উত্তরাধিকার হওয়া, মানে সাকসিড To, হেয়ার To, কেমন? এই হেয়ার মানে এই হেয়ার না, বা এই হেয়ার না, এটা মানে চুল, এটা মানে কি খরগোশ, আর এটা হচ্ছে এই হায়ার, কেউ কেউ হায়ারও বলে, ওকে? তো এটা হচ্ছে উত্তরাধিকার হওয়া। তারপরে পরবর্তী অর্থে যেমন সাবসিকুয়েন্ট To, সিকুয়েল To, আর পূর্ববর্তী অর্থে prior to, previous to, okay. তারপরে দণ্ড দেওয়া, যেমন শক, সেন্টেন্স, ডুমড, কন্ডেমড, এইগুলোর পরে হচ্ছে আমরা To বসাবো। পদোন্নতি অর্থে সিনিয়র To, প্রমোট To, আর বিপরীত অর্থ হলো হচ্ছে ডিমোট To, যেটাকে আমরা বলি, এটা হচ্ছে পদের অবনতি ঘটা আর কি। তাহলে জুনিয়র To, ডিমোট To, এগুলো মানে হচ্ছে পদের অবনতি, এটার উপরে আমরা To বসাবো। তারপরে ফিরে আসা বা ফিরিয়ে দেওয়া, যেমন restore to, return to, regress to, এগুলোর পরে আমরা To বসাবো। তারপরে আসুন স্বাগত জানানো বা কৃতজ্ঞতা প্রকাশ করা বা শ্রদ্ধা জানানো, এই অর্থে welcome to, tribute to, homage to, invite to, grateful to, award to, এগুলোর পরে আমরা To বসাবো। হ্যাঁ, খাওয়ানো অর্থে ট্রিট আর ফিড, আমরা বলি না আমাদেরকে ট্রিট দে ট্রিট দে, এই সেই ট্রিট, এই ট্রিটের পরে আমরা To বসাবো। ওকে, অধিকারভুক্ত হওয়া এই অর্থে হচ্ছে এন্টাইটেল To, বিলং To. তারপরে সুপারিশ করা, সুপারিশ করা হচ্ছে commend to, recommend to, suck to. Suck to, suck up, suck up to, এই সাক আপ টু মানে আবার হচ্ছে তোষামোদ করাও বটে। হ্যাঁ, তারপরে আসুন পরিবর্তন করা, চেঞ্জ To, কনভার্ট To, এই দুইটা শব্দের পরে পরিবর্তন করা অর্থে আমরা হচ্ছে To বসাবো। তারপরে বাগদান বা বিয়ে যেটাকে আমরা বলি, এটা হচ্ছে এঙ্গেজমেন্ট হচ্ছে বাগদান, আর বিয়ে হচ্ছে ম্যারেজ, এগুলোর পরে To বসাবো। তারপরে অবলম্বন বা আশ্রয় অর্থে রিসোর্ট, তারপরে রিকোর্স, এগুলোর পরে আমরা হচ্ছে To বসিয়ে এই দুটো অর্থ পাবো। ঠিক আছে, তো এগুলোই ছিল মোটামুটি আমরা ট্রিক্স দিয়ে যতগুলো মনে রাখতে পারি, প্রায় ওয়ান সিক্সটি প্লাস এর বেশি হয়ে গেছে। এখন কিছু আছে যেগুলো আসলে এইভাবে কোনো কিছুর ভিতরে ফেলতে পারিনি, তবে এগুলো ইজি। যেমন ইউনাইট To মানে মিলিত হওয়া, ট্রাম্বেল টু মানে বুঝতে পারা, তারপরে টেন্টামাউন্ট টু মানে একই, সাবস্ক্রাইব টু মানে চাঁদা দেওয়া, সাকাম টু মানে মারা খাওয়া, মারা যাওয়া, নট মারা খাওয়া, সলিউশন টু মানে সমাধান, অ্যাটেইন টু মানে অর্জন করা, অ্যাসাইন টু মানে নির্দিষ্ট হওয়া, অ্যাসেন্ড টু মানে আরোহণ করা। এভাবে যদি কয়েকবার আপনারা পড়েন তাহলে এমনি আসলে এটা মনে থেকে যাবে। তাহলে রোড মানে কি আমরা জানি রো, এরপরে টু বসবে, রিটায়ার টু মানে কি বলে অবসরে যাওয়া বা সুদে যাওয়া, রিজাইন টু আত্মসমর্পণ করা, রিক্রুইট টু নিয়োগ দেওয়া, প্রোন টু ঝোঁক, তারপরে প্রপোর্শনাল বা প্রপোর্শনাল টু মানে হচ্ছে আনুপাতিক, রিসেপটিভ টু মানে নতুন ধারণা গ্রহণে আগ্রহ আগ্রহী বা যে হচ্ছে আগ্রহী আর কি, কোনো কিছু নিতে চাই, নিতে আগ্রহী। তারপরে প্রিটেনশন টু মানে দাম্ভিকতা, প্রিলিড টু মানে প্রস্তাবনা, পিকিউলিয়ার টু মানে বৈশিষ্ট্যপূর্ণ, মানে ইউনিক যেটাকে আমরা বলি, ইউনিক টু হবে। তারপর হচ্ছে পার্টলি টু, পার্টি টু মানে জড়িত বা সংশ্লিষ্ট, পার্শিয়াল টু পক্ষপাত, ওপেন টু মানে উন্মুক্ত, এটা আগেও বলেছি, অকার টু মানে মনে হওয়া, তারপরে মনুমেন্ট টু মানে স্মৃতি বা ভাস্কর্য, মডিফিকেশন টু সংশোধন, তারপরে হচ্ছে মুভ টু বিচলিত। তো মডিফিকেশন টু আরেকটা কি আছে, সলিউশন টু মানে সমাধান বা সংশোধন, দুইটাই হবে। ওকে, তারপরে হচ্ছে মিনেস টু মানে ভয়াবহ বিপদ, লস্ট মানে হচ্ছে হারিয়ে ফেলা, লিড টু মানে নিয়ে যাওয়া, তারপরে কি টু মানে চাবিকাঠি, ইম্পোর্ট টু আমদানি করা, তারপরে হচ্ছে ইনঅ্যাডিকুয়েট টু মানে অপর্যাপ্ত, তারপরে ইনসেন্টিভ আর ইনসাইট টু মানে উদ্দীপনা দেওয়া। এই ইনঅ্যাডিকুয়েটের বিপরীত কি অ্যাডিকুয়েট, তাই না? ফান্ডামেন্টাল টু মানে মৌলিক বা ভিত্তি, এক্সটার্নাল টু বহির্ভূত, এক্সপ্লেইন টু ব্যাখ্যা করা। তারপর আসেন এক্সেপশন মানে ব্যতিক্রম, এক্সক্লুসিভ টু মানে নির্দিষ্ট ব্যক্তিগোষ্ঠী বা স্থানে সীমাবদ্ধ। ওকে, এক্সকারশন টু মানে সংক্ষিপ্ত ভ্রমণ, এমিগ্রেট টু মানে দেশান্তরিত হওয়া, ডিউ টু মানে কারণে, ডোনেট মানে দান করা, তারপরে হচ্ছে ডেলিগেট টু মানে প্রতিনিধি, ডেলিভার টু স্থগিত রাখা বা মুলতবি করা, ডিফার টু পৌঁছে দেওয়া, ক্রুইজ টু মানে জয়লাভ করা, যেমন জঙ্গল ক্রুইজ মুভি আছে না।
জঙ্গল ক্রুইজ, ডিওয়াইন জনসন বা দ্য রকের আমরা দেখিনি, তো ওই ক্রুইজ মানে হচ্ছে জয়লাভ করা। তারপরে কার্টিয়াস To মানে নম্রভদ্র, কনভে To মানে জানানো, কনভার্ট To মানে পরিবর্তন করা, কন্ট্রিবিউট To মানে অবদান, কনফার্ম To মানে অনুসরণ করা, কনক্লুশন To মানে হচ্ছে সমাপ্তি, কম্পেয়ার To তুলনা করা, কমন To সাধারণ, কমিট To মুখস্থ করা, কমপ্লেইন To নালিশ, ক্লু To মানে হচ্ছে সূত্র। তবে আরও আছে ক্যাটার To সরবরাহ করা, সিড To ভূমি বা অধিকার ছেড়ে দেওয়া, সেন্ট্রাল To সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস আর কি, ব্রাগ টু মানে গর্ব বা বড়াই করা, তাই না? তারপরে বিকন টু মানে ইশারা করা, ব্যাকগ্রাউন্ড টু পটভূমি, অ্যাভেলেবল টু লভ্য, অ্যাট্রিবিউটেবল টু আরোপ করা, অ্যাট্রাক্ট টু আকর্ষণ করা, অ্যাটিটিউড টু মনোভাব, অ্যাটেস্ট টু প্রত্যয়ন করা, অ্যাপ্লাই বা অ্যাপ্লিকেন্ট টু এর মানে হচ্ছে আবেদন, অ্যাপয়েন্টেড টু মানে নিযুক্ত, অ্যান্টিডোট টু প্রতিষেধক, অ্যাপোলজি টু ক্ষমা চাওয়া, অ্যাপারেন্ট টু স্পষ্ট, অ্যাপিল টু আবেদন করা, তারপরে অল্টারনেটিভ টু বিকল্প, অ্যালিউড টু উল্লেখ করা, অ্যালট টু বিলি করা, অ্যালোকেট টু বন্টন করা, অ্যালিগিয়েন্স টু আনুগত্য, রিলেভেন্ট টু প্রাসঙ্গিক, আর ইরিলেভেন্ট হলে সেটা হচ্ছে অপ্রাসঙ্গিক, তাই না? রিলেশন টু মানে সম্পর্ক, অ্যাফেকশনেট টু স্নেহময়, অ্যাকর্ডিং টু অনুসারে। তো এটাই ছিল মোটামুটি টু দিয়ে যতগুলো Preposition সব আমি বলে দিয়েছি। তো ওয়ান সিক্সটি ফাইভ প্লাসের মতো আমরা শুধুমাত্র টিক দিয়ে মনে রাখতে পেরেছি, এবং বাকি অনেকগুলো আছে যেগুলো আমি বলেছি বারবার যদি পড়েন তাহলে এমনি আসলে মনে থেকে যাবে, কারণ এগুলোর বেশিরভাগ বাংলা অর্থে আমরা জানি, বাংলা অর্থ যেটা সেটাই আসলে আমাদের এটা ইংরেজি অর্থ। ওকে, এবার আসুন আজকের মতো এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।